আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা, যদিও ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা টপিকে, তারপরও আমি প্রথমে বলে রাখি যে আমাদের প্রত্যেকটা সাজেশন, প্রত্যেকটা গাইডলাইন, প্রত্যেকটা রুটিন পরীক্ষায় শুধুমাত্র পাশ করার জন্য না। আমাদের সাজেশনের টার্গেট একটাই, পরীক্ষায় যাতে আমি এ প্লাসটা কনফার্ম করতে পারি। প্রত্যেকটা শিক্ষার্থী এ প্লাস প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে, সেই মাফিক পরীক্ষাটা দিয়ে আসবে। তুমি যদি পাশ করার প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাও, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি কখনো তুমি পাশ করতে পারবে না। কারণ কি, বর্তমানে এডুকেশন সিস্টেমটাই এরকম, কেউ পাশ করার প্রিপারেশন নিয়ে গেলে সে পাশ করতে পারবে না। অনেকে এ প্লাস প্রিপারেশন নিয়ে গিয়েও ভালো রেজাল্ট করতে পারে না। এই জন্য চিন্তা থাকবে এরকম যেন অবশ্যই এ প্লাস প্রিপারেশন নিয়ে ভাইয়ার দেওয়া গাইডলাইন সাজেশনগুলো ফলো করে সেই অনুযায়ী যেন পরীক্ষার হলে যেতে পারি এবং অবশ্যই যেন একটা বেস্ট রেজাল্ট করতে পারি।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনও আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তিনশো দশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে জানাবে বা সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
টপিকটা হচ্ছে, সাধারণত এইচএসসি পর্যায়ে যখন আমরা কলেজে পড়াশোনা করি, কলেজে পড়াশোনা করাকালীন আমি আমার নিজের কলেজকে দিয়ে যদি উদাহরণ দিই, রাজবাড়ী সরকারি কলেজ, আমি জানি না যে এই মুহূর্তে কলেজের অবস্থা কেমন, অবশ্যই আমি আশা করবো যে কলেজের অবস্থাটা অনেক ডেভেলপ হয়েছে। কিন্তু আমরা যখন পড়াশোনা করতাম তখনও ওই এক একটা ব্যাচ থেকে অনেক শিক্ষার্থী মেডিকেলে চান্স পেত, বিভিন্ন ইউনিভার্সিটিতে চান্স পেত। তারপরেও যখনই কলেজ পর্যায়ের পরীক্ষাগুলো হতো, যেমন ধরো তোমাদের সামনে কয়েকদিন পর প্রি টেস্ট পরীক্ষা, যদিও টপিকটা হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা নিয়ে আমি আসছি। প্রি টেস্ট পরীক্ষায় কলেজ পর্যায়ে মানে পরীক্ষা দিলে যদি সাড়ে তিনশো শিক্ষার্থী পরীক্ষা দিত, দেখা যেত যে একশো শিক্ষার্থী পাশ করেছে, দেড়শো শিক্ষার্থী পাশ করেছে, বাদবাকি সবাই ফেল। মানে প্রি টেস্ট পরীক্ষাতে সাধারণত কলেজ পর্যায়ে, আমি জানি না যে কার কলেজে কেমন হয়, অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কলেজের অবস্থা মানে রেজাল্টের অবস্থাটা কেমন, কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। কিন্তু আমি যদি আমার সময়কে উদাহরণ দিই, সেই সময় প্রি টেস্ট পরীক্ষায় প্রায় শিক্ষার্থী ফেল করতো, হাতে গোনা কিছু শিক্ষার্থী পাশ করতো, বাদ বাকি সবাই ফেল। যদিও ফাইনালি গিয়ে ওরকম রেজাল্টটা হয়নি, ফাইনালি গিয়ে অনেকে বেটার রেজাল্ট করেছে। কলেজ পর্যায়েতে এই যে ফেল করার যে হারটা, আমি জানি না যে কোন কলেজে কেমন, অবশ্যই আমি আশা করবো যে তোমাদের কলেজগুলোতে অবস্থা ভালো আছে। কিন্তু প্রিটেস্ট পরীক্ষা যখনই সামনে চলে আসে তখন আমাদের একটা টেনশন শুরু হয়, যেহেতু এডুকেশন সিস্টেমে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। সেক্ষেত্রে যদি আমি প্রিটেস্ট পরীক্ষায় ফেল করি তাহলে কি আমাকে সামনে টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে? প্রশ্ন কিন্তু আছে, মনের ভিতরে একটা ভয় আছে যে এখন মানে সামনে যে কয়দিন সময় আছে, প্রি টেস্ট পরীক্ষা তো চলেই আসছে, সময় বেশি বাকি নেই, এই সময়ের ভিতর প্রত্যেকটা সাবজেক্টে আমি এতদিন কলেজ পরীক্ষাগুলোতে পাশ করতে পারি নাই, এতদিন ভালো রেজাল্ট করতে পারি নাই, প্রি টেস্ট পরীক্ষাতেও যদি ভালো রেজাল্ট না করতে পারি তাহলে কি কখন আমি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, বা কলেজ কর্তৃপক্ষ কি আমাকে অংশগ্রহণ করতে দিবে কিনা? কারণ কি প্রতি বছরই শিক্ষা বোর্ড নিয়ম বের করে, তারা লিখিত আকারে একটা নোটিশের মাধ্যমে জানায় যে কোনো শিক্ষার্থী যদি টেস্ট পরীক্ষায় যদি ফেল যায় কখনো তাকে যেন ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে না দেওয়া হয়। এখন এই নিয়মের খাতিরে সেক্ষেত্রে প্রি টেস্টে এই রুলস থাকবে কিনা এটা অনেকেরই জানার প্রশ্ন, বা অনেকে কমেন্ট করে জানতে চায় যে ভাইয়া এই বিষয়টা নিয়ে একটু কথা বলেন।
আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দিয়েছি, যে পিডিএফগুলো তিনশো দশ টাকার কোর্সের মাধ্যমে দিয়েছি, কোনো শিক্ষার্থী যদি এই টোটাল বিষয়গুলো কমপ্লিট করে আমাদের গাইডলাইন মতো পড়ে পরীক্ষার হলে যেতে পারে, আমি মানে একটা কথাই বলতে পারি যে প্রি টেস্ট পরীক্ষায় ফেল করবো কি পাস করবো, টেস্টে ফেল করবো কি পাস করবো, এই বিষয়গুলো নিয়ে তাকে টেনশন করতে হবে না। সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গেলে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টে সেই প্লাসটা কনফার্ম করতে পারবে। তারপরেও যদি প্রি টেস্ট পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করে, এই প্রি টেস্ট পরীক্ষার রেজাল্ট ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার উপর, মানে আমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না, এরকম কোনো প্রভাব পড়বে না। কারণ কি প্রি টেস্ট পরীক্ষাটা সাধারণত মানে অন্য মাপে দেখা হয়। তুমি যদি টেস্টে ফেল করো তুমি ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু প্রি টেস্টে ফেল করলে সেক্ষেত্রে আমার মনে হয় না যে অতটা ইফেক্ট পড়বে। তুমি তারপরে কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলে, তারা যদি নিয়মও করে তারপরে তাদের সাথে কমিউনিকেশন করে তুমি টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু টেস্টে ফেল করলে কখনো ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু এর মাঝে যদি কোনো শিক্ষার্থী মানে প্রি টেস্টে ফেল করবো এই চিন্তা নিয়েই পরীক্ষার হলে যায়, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি যদি প্রি টেস্ট পরীক্ষার আগে নিজেকে ফাইনালের জন্য প্রস্তুত না করতে পারো, কারণ প্রি টেস্ট এবং টেস্টটাই হচ্ছে ফাইনাল পরীক্ষার আগে একটা অঘোষিত ফাইনাল। ফাইনাল পরীক্ষার জন্য আমি কতটুকু প্রস্তুত, এই প্রিপারেশনটা যাচাই হবে একমাত্র প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার মাধ্যমে। তোমার প্রিপারেশনে যদি থাকে যে প্রি টেস্ট পরীক্ষা হয়তো বা ফেল করবো, টেস্ট এবং ফাইনালে গিয়ে ভালো করবো, এরকম কোনো দিনও হবে না। তুমি যদি প্রি টেস্ট পরীক্ষায় সেরকম প্রিপারেশন না নিতে পারো, তুমি যদি প্রি টেস্ট পরীক্ষায় ফেল যাও, তুমি টেস্ট পরীক্ষায় কখনো পাস করতে পারবে না, এবং টেস্ট পরীক্ষায় যদি পাস না করতে পারো ফাইনাল পরীক্ষায় কোনোদিনও তুমি অংশগ্রহণ করতে পারবে না। কলেজ কর্তৃপক্ষ যতই নিয়ম তৈরি করে, কলেজ কর্তৃপক্ষের সাথে যতই কমিউনিকেশন থাকুক, বোর্ড থেকে নিয়ম জারি করেছে যে একটা শিক্ষার্থী টেস্ট পরীক্ষায় ফেল করলে ফাইনালে অংশগ্রহণ করতে পারবে না, এবং কলেজ কর্তৃপক্ষ অংশগ্রহণ কাউকে করতে দিবে না। কারণ কি জানো, একটা কলেজে যদি ফেলের হারটা বাড়ে ওই কলেজেরই কিন্তু দুর্নাম হয়, ওই কলেজেরই সুনাম নষ্ট হয়। কলেজ কর্তৃপক্ষ কখনো জেনে বুঝে একটা প্রি টেস্ট পরীক্ষায় ফেল করা শিক্ষার্থী একটা টেস্ট পরীক্ষায় ফেল করা শিক্ষার্থীকে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না। এই বিষয়গুলো মাথায় নিয়ে এইচএসসি ছাব্বিশের প্রিপারেশন নেওয়া উচিত, এই বিষয়গুলো মাথায় নিয়ে সেই অনুযায়ী পরীক্ষার হলে যাওয়া উচিত, যেন প্রি টেস্ট পরীক্ষায় আমরা একটা শিক্ষার্থীও ফেল না করি, প্রত্যেকটা শিক্ষার্থী যেন বেস্ট একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যায়, সেই মতো যেন পরীক্ষা দিয়ে আসতে পারি, এবং অবশ্যই প্রি টেস্ট, টেস্ট, ফাইনাল তিনটা পরীক্ষায় যেন একটা বেস্ট রেজাল্ট করতে পারি। আমরা আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য সাজেশন, গাইডলাইন, রুটিন যা যা দরকার এভরিথিং দিব। তোমাদের এই সিলেবাসটাকে যাতে অল্প সময় তোমরা কমপ্লিট করতে পারো, বেস্ট একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারো, তার জন্য সর্বাত্মক চেষ্টা আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ করা হবে। এবং যারা আমাদের পিডিএফ কোর্সে এখনও যুক্ত হয়নি, তিনশো দশ টাকার কোর্সে, তারা খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে সবগুলো পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণে কমেন্ট আসছিল যে ভাই কয়দিন পর প্রি টেস্ট পরীক্ষা, এই পরীক্ষায় যদি ফেল করি বা রেজাল্ট যদি খারাপ হয় সেক্ষেত্রে টেস্ট এবং ফাইনালে অংশগ্রহণ করতে দিবে কিনা। প্রি টেস্ট পরীক্ষাটা সাধারণত তুমি কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এটা ঠিক করে নিতে পারবে, তারপরে তুমি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কিন্তু প্রি টেস্টে তুমি যদি ফেল করো, আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি প্রি টেস্ট এবং টেস্টের মাঝে যে সময়টুকু থাকে না, এই সময়টুকুতে কখনো তুমি এরকম কিছু মানে ম্যাজিক দেখাতে পারবে না যেই ম্যাজিকে তুমি একবারে টেস্টে এ প্লাস পেয়ে যাবে বা ফাইনালে এ প্লাস পেয়ে যাবে। এই জন্য প্রি টেস্ট পরীক্ষা থেকেই আমাদের একটা বেস্ট প্রিপারেশন হবে, যাতে এই প্রিপারেশনটাই আমি টেস্ট এবং ফাইনাল পর্যন্ত কন্টিনিউ করতে পারি। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের তিনশো দশ টাকার কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।